আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ চার আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি কাজী মুশতাক আহমেদ ফারুকীর নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে ময়মনসিংহের রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ মহানগর ও ময়মনসিংহ সদর উপজেলা শাখার উদ্যোগে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় আমির আল্লামা মামুনুল হক ও প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ চার আসনে দলটির মনোনীত রিকশা প্রতীকের কাণ্ডারি মুফতি কাজী মুশতাক আহমেদ ফারুকী। এছাড়াও দলটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন, নূর হোসাইন নুরানি, সমমনা আট দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ খেলাফত মজলিস ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে দলটির আমির আল্লামা মামুনুল হক অর্থনীতিতে মাথাপিছু আয়ের হিসাবকে শুভঙ্করের ফাঁকি আখ্যায়িত করেন এবং বিএনপির প্রতি ইঙ্গিত করে বলেন, ক্ষমতায় আসার স্বপ্ন যে কেউ দেখতে পারেন, কিন্তু ফ্যাসিবাদী হওয়ার চিন্তাও কেউ করবেন না। এরপর তিনি ময়মনসিংহকে ইসলামের একটি দুর্ভেদ্য ঘাঁটি হিসাবে আখ্যায়িত করে তার দল কেন বড় বড় দলগুলোর সঙ্গে জোট করে সংসদ সদস্য ও মন্ত্রিত্বের ভাগবাটোয়ারায় অংশ নিল না তার কারণ ব্যাখ্যা করে বলেন,
আমাদেরকে অনেকে অফার করেছিল, তোমরা লভ্যাংশ নিয়ে যাও, মালিকানা দাবি করো না। আমরা বলেছি লভ্যাংশ নয়, আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে রাষ্ট্রের মালিকানা চাই। তারা আমাদেরকে লভ্যাংশ দিতে চায়, দশ শতাংশ না, পঁচিশ বিশ শতাংশ নেন, পঁচিশ শতাংশ নেন। আমরা বলেছি আমরা পঁচিশ শতাংশ লভ্যাংশ চাই না, দশ শতাংশের মালিকানা চাই। কথাটা আমাদের পরিষ্কার। বিগত চোদ্দ মাস পর্যন্ত জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে যে সংস্কার কার্যকলাপ পরিচালিত হয়েছে, এই সংস্কারের মধ্যে দেশ, জাতি এবং জনগণের যে ইচ্ছা এবং অভিপ্রায় ছিল এবং ফ্যাসিবাদকে চিরতরে রুখে দেওয়ার যেই সকল প্রস্তাবনাগুলো ছিল, সেই সকল প্রস্তাবনাগুলোর ক্ষেত্রে বড় রাজনৈতিক দলগুলো এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করে প্রতিটি মৌলিক প্রস্তাবের বিপক্ষে তারা অবস্থান নিয়েছে। কোন একটি প্রস্তাবের ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলের মতামতের বিন্দু মাত্র কোনো তোয়াক্কা করে নাই। তারা কারোর সাথে জোট করবে না বলে শুরুতেই সিদ্ধান্ত নিয়েছে। জোট করবে না মানে হলো কাউরে শেয়ার দিবে না, শুধুমাত্র ভিক্ষা দিতে চায়। আমরা বললাম, আমরা বাংলাদেশে আগামী দিনে প্রাপ্তির রাজনীতি করব না, অংশীদারিত্ব মালিকানা প্রাপ্তির রাজনীতি করব। সংগ্রাম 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 সংগ্রাম। সংগ্রামী সাথী।